সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি, কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, Agriculture information Service A I S job circular দু হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ প্রকাশ হয়েছে। কৃষি তথ্য সার্ভিস মোট দশজন যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে আটটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে বাংলাদেশ সরকার। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে পাবেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন H T T P S slash oblique A I S dot Teletalk dot com. অনলাইনে আবেদন চলবে চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে ও শেষ হবে চার মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ দু হাজার পঁচিশ এই আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। কৃষি তথ্য সার্ভিস চাকরি অনলাইনে আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এ সময়ের মধ্যে আপনারা লিঙ্কে ঢুকে প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে পারবেন। এখানে আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি এস এম এস একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা, দুইশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা। অনলাইনে কৃষি তথ্য সার্ভিস চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে। তবে হ্যাঁ, কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত কৃষি তথ্য সার্ভিস চাকরির আবেদন সম্পন্ন হবে না। আমরা আরও কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিচে টেবিলে প্রকাশ করছি। নিয়োগকর্তার নাম হচ্ছে কৃষি তথ্য সার্ভিস। নিয়োগকর্তার সংস্থার ধরন হচ্ছে সরকারি, অর্থাৎ গভ চাকরি। চাকরি ধরন হচ্ছে সরকারি চাকরি। চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, পার্মানেন্ট গভট জব। এখানে জব ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে আটটি, জব ক্যাটাগরি আটটি, তবে মোট লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে এখানে দশজন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস এবং চাকরির পদ অনুযায়ী।
এখানে আবেদন করতে পারবেন নারী এবং পুরুষ উভয়ে। অভিজ্ঞতার বিষয়টি হচ্ছে নতুন ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। তবে হ্যাঁ, চাকরির বয়স সীমা তেরো এপ্রিল দু হাজার পঁচিশ ইং হিসাব করে আঠারো থেকে সরকারি অনুযায়ী বত্রিশ বছর পর্যন্ত চলমান থাকবে। বেতন গ্রেড এখানে উল্লেখ করা আছে, সর্বোচ্চ হচ্ছে আট হাজার আটশত টাকা থেকে সাতাইশ হাজার তিনশত টাকা মাত্র। আপনারা আবারও দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি ও ধরন আপনাদের সামনে এখানে আমি জুম করে দেখাচ্ছি অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদনের link S T T P S slash W S dot Teletalk dot com B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি কত টাকা লাগবে এর সার্কুলার ইমেজ দেখে নিতে পারবেন আপনারা। এবং ফি জমা দেওয়ার পদ্ধতি বাংলাদেশ প্রিপেইড টেলিটক সিমের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে আপনারা ফি জমা দিতে পারবেন। তবে হ্যাঁ, আবেদন প্রকাশের তারিখ চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদন শুরুর তারিখ চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ তারিখ চার মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা।